নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে বরবাদ। শাকিব খান এবং ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ, যে ছবিটার চৌষট্টি নম্বর দিন হলো বক্স অফিসে রান করছে। তার মধ্যে ছবিটা চৌষট্টি নম্বর দিন এসে মাল্টিপ্লেক্সে কটা শো পেয়েছে, কত কালেকশন করেছে, টোটাল কালেকশন কত হয়েছে সেই বিষয়ে জানাবো। এবং তার পাশাপাশি দাগি, আফরান আফরান নিশোর দাগি এবং সিয়াম আহমেদের জঙ্গলি, এই দুটো ছবি কটা শো পেয়েছে, কটা করে শো হাউসফুল শো পেয়েছে, কটা করে শো অলমোস্ট ফুল শো পেয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা চ্যানেলটাই আমার নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই যে তিনটে সিনেমা, তিনটে সিনেমার মোটামুটি সম্ভবত কার্যত যে বক্স অফিস সেটা মোটামুটি শেষের পথে, এটুকু ধরা যায়। এবার এই বক্স অফিস কালেকশানটা আর হয়তো খুব বেশি দিন এগোবে বলে আমার মনে হয় না। শো সংখ্যাও অনেকই কমে গেছে, কালেকশনও অনেক কমে গেছে। তো এবার আসবো কোন এই যে তিনটে ছবি বললাম, বরবাদ, দাগি এবং জঙ্গলি, তো তার মধ্যে প্রথমত বরবাদ সিনেমাটা নিয়ে আলোচনা করবো। বরবাদ সিনেমার কালেকশন কত হয়েছে? তো বরবাদ সিনেমা চৌষট্টি নম্বর দিনে টোটাল শো পেয়েছে হচ্ছে চারটে, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো দেখেনি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, তো কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো টাকা, তিপ্পান্ন হাজার চারশো টাকা কালেকশন করেছে। এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে পনেরো কোটি তিন লক্ষ টাকা, পনেরো কোটি তিন লক্ষ টাকা বরবাদ সিনেমাটা টোটাল কালেকশন করতে পেরেছে। এই ছিল মোটামুটি বরবাদ সিনেমাটার বক্স অফিস কালেকশন রিপোর্ট। এবার যদি আমরা বরবাদের পর দাগি নিয়ে কথা বলি, তো দাগি ছবিটাও চৌষট্টি নম্বর দিনে এসে টোটাল শো পেয়েছে হচ্ছে চারটে, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, তো কালেকশন হয়েছে উনপঞ্চাশ হাজার দুশো টাকা, উনপঞ্চাশ হাজার দুশো টাকা কালেকশন করেছে। এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে পাঁচ কোটি আটাত্তর লক্ষ টাকা, পাঁচ কোটি আটাত্তর লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। এবার আমরা যদি জঙ্গলির কথায় আসি, তো জঙ্গলি ছবিটা চৌষট্টি নম্বর দিনে এসে চারটে শো পেয়েছে, তার মধ্যে কোনো শো হাউসফুল বা অলমোস্ট ফুল শো যায়নি। এবার যদি আমরা কালেকশনের দিকে তাকাই, তো ছবিটা কালেকশন করেছে একচল্লিশ হাজার চারশো টাকা, একচল্লিশ হাজার চারশো টাকা কালেকশন করেছে। এবং টোটাল যেটা কালেকশন হয়েছে সেটা হচ্ছে তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা, তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। তো এই ছিল মোটামুটি বরবাদ, দাগি এবং জঙ্গলি তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট। এই বিষয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি চ্যানেলটায় আমার নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।